So hey guys, welcome back to my channel. তো সকালে উঠেছিলাম, তো ভিডিও করতে পারিনি, এতটা বৃষ্টি পড়ছিল আর এখানে তো বৃষ্টির এত ঝাপটা আসছিল, সেই জন্য ভিডিওই আমি করতে পারলাম না। তো এখন একটু উঠেছি, উঠে দেখতে পাচ্ছি একটু রোদ্দুরে একটু আভা দেখতে পাচ্ছ। তো এখানে অনেক কিছু জামা কাপড় আছে, সব কিছু নিয়ে আমি ওই ছাদে গিয়ে একটু শুকনো করতে দেবো। তো চলো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বাবু, এই বাবু, তুই ঘুম থেকে আজকে চলে এসেছো এখানে?
আবার ঘুমবে,
আবার ঘুম পেয়ে যাচ্ছে। তুমি স্কুলে যাবে না
তা বৃষ্টি হচ্ছে।
কেন? বৃষ্টি পড়ছে বলে সেই জন্য তুমি স্কুলে যাবে না? তাহলে তো আজকে সারাদিন খেলাধুলা করবে। হ্যাঁ,
কোন সকাল থেকে
সকাল থেকে তুমি খেলাধুলা করবে। তোমার ঠান্ডা লাগছিল আজকে? এইটা কি হচ্ছে, এইটা কি হচ্ছে?
মাথা ঘাম দিয়ে আছে।
তোমার মাথায় ঘাম দিয়ে গেছে, সেই জন্য মাথা তোমার খারাপ হয়ে গেছে। শোনো, কথাটা বলতে দাও আমাকে। তোমার তোমার কি এইটা কি হচ্ছে? আজকে আমি জিমে যাব না।
যাবে না তো ঠিক পারোই।
আচ্ছা যাবি আজকে? ওই মাঠের ধারে যাওয়া হবে? এরকম এরকম করলে তাহলে কি হবে? আমি চলে যাচ্ছি, যাও।
কি করেছি?
কি তুমি যে খেলবে বনির সাথে?
এছাড়া খেলবো এখন। ও না না,
ওহ ওহ,
পড়বে তো, পড়বে,
ও পড়তে পারবে না, ছেড়ে দাও।
পড়ো না।
ওহ কি দাদা হয়েছে, দাদা জুতো পরিয়ে দিচ্ছে। এই বনি, দাদা পরিয়ে দিয়েছে দাদার জুতা, হাত তালি দাও।
জুতা পরা তো, এই জুতাকে জুতা বলো তো।
হ্যাঁ কি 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 বললে, কি বললে? আমার দিকে তাকিয়ে বল।
জুতা খোলো, জুতা খোলো,
জুতা।
জুতা খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
ও বনি গান করো, করো গান করো।
গান করতে পারি না
এই দেখো বনি গান করছে, করো তো
আমি, গান করতে পারি না তো বলছি।
গান করো। কি গান করছো? তো আজকে বড়বাই বাজার থেকে দেখো এখানে কুলপো শাক এনেছে। তো একে অনেকে কুলেখাড়াও বলে, তো আমাদের এখানে কুলপো শাক বলে। তো এই কুলেখাড়া শাক এনেছে। এখানে দেখো পুঁই শাক এনেছে। যেহেতু আজকে অনেক বৃষ্টি পড়ছে, তো ইচ্ছা হলো আজকে সবাই পুঁই শাক খাবে, তো পুঁই শাক এনেছে। আর বাড়িতে কাঁচা লঙ্কা ছিল না, তো এই দেখো কাঁচা লঙ্কা এনেছে। আর সব থেকে একটা জিনিস ভালো এনেছে, এই হচ্ছে ইলিশ মাছ এনেছে। তো এখানে সব কেটে কুটিয়ে রেখে দিয়েছে ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা তোমাদের ঢেলে দেখাবো। কি হয়েছে বুবু, তুমি ইলিশ মাছ দেখবে? দাঁড়াও। তো মাছটা কাটছে, মাছ এই যে মাছ, এই যে ইলিশ মাছ এনেছে।
ইলিশ মাছ ভাজা করেছি, ঠিক আছে, বুঝেছো? এটা ইলিশ মাছ ভাজা করেছি।
আর ইলিশ মাছটা মনে হচ্ছে খুব বড় ছিল। এই যে ইলিশ মাছ, কালকেও খেয়েছি, আজকেও আবার ইলিশ মাছ।
বনি
ভাতে দেবো
এই বালতি করে সব কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, এবার ওই ছাদে গিয়ে সব দিয়ে দেব। আমি রোদে দিয়ে দিয়েছি, এই যে। আর রোদ্দুরটা একটু উঠছে আর কি, রোদ্দুরটা সেরকম ওঠেনি, আর হাওয়াটা কিন্তু প্রচণ্ড জোরে চালাচ্ছে। আশা করছি সব শুকিয়ে যাবে। শুকিয়ে গেছে, ওপরে ছাদে ছিল, বাট এখন কিন্তু শুকিয়ে গেছে। তো বৃষ্টি থেমে যাওয়ার পর একটু বাইরে বেরিয়ে দেখি অবস্থাটা কীরকম হয়েছে। বাইরে যা বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে বৃষ্টি হলে তো পুরো জলাজমিগুলো সব প্রায় ডুবেই যায়। তো চলো তোমাদের আজকে দেখাবো আমি। দেখো পুরো কিন্তু ডুবে গেছে পুকুরটা, আর বাঁধে অল্প একটুখানি জাস্ট আছে বাঁধটা ভেসে, আর অল্প দুদিন বৃষ্টি হলে এইরকম সব ডুবে যাবে। এই কত গো সব সানগুলো ডুবে গেছে, জলাগুলোর যা অবস্থা হয়েছে। এই ডাঙাতেও জল উঠে গেছে দেখো, এই ডাঙাতে প্রচুর নাকি কই মাছ উঠেছিল কালকে রাত্রে। দেখো কতটা জল উঠে গেছে। দেখো এই জলা দিয়ে, এই মানে এই ডাঙা দিয়ে আমরা কড়াই শাক তুলতে গিয়েছিলাম এইটা দিয়ে, আর সেখানে জল ভর্তি। কি অবস্থা হয়ে গেছে, কতদিন পর এটাতে আসছি না। তো দেখো জলায় চলে এলাম, দেখতে দেখতে জলায় চলে এলাম। যা অবস্থা চারিদিকে, এই অনেক স্লিপ হয়েছে দেখো।
মানে আর একদিন জলে সব ডুবে গেছে। দুপুরে জলে মানুষ
দুপুরে এইটাতে যাই যখন না পুরো নিস্তব্ধ থাকে, যখন 3টে 3:30-র সময় জিমে যায় এইটাতে পুরো নিস্তব্ধ থাকে, কেউ কোথাও থাকে না। এই দেখো কি অবস্থা, দেখো পুরো জলে ডুবে গেছে, আর কিছু নেই। সেবারে এসেছিলাম অনেকটা ছিল, দেখ কি মাছের অনেক বাচ্চা, এই ছোট ছোট, এই যে ছোট ছোট মাছের বাচ্চা। এখন তো সব পুকুর টুকুর ডুবে গেছে না, সেই জন্য এখানে সব মাছ কিন্তু দেখা যাবে। আর এই যে আমাদের ধান গাছ, ধান গাছটা ধরে গেছে, আর কিছুদিন পরে অনেকটা বড় হয়ে যাবে। এখানে এলে কিন্তু অজানায় একটা ভালো লাগা লাগে, তাই না? এত সুন্দর, চারিদিকে জল জমে গেছে, কত সুন্দর। আর সেখানে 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 হান ট্রাক্টর দিচ্ছে, কিন্তু দেখা যাবে না এটাতে, বন জঙ্গল যা হয়েছে।
চ কোথায় যাবে, চ কোথায় যাবে, চ।
এগুলো সব পরিষ্কার করে দিয়েছে, দেখতে পেয়েছো? নাহলে যা বন হয়ে গেছিলো এগুলোতে ভর্তি।
এই সেই ঘর।
চলো একটু তোমাদের ওই দিকটায় আমি নিয়ে যাচ্ছি। এই যেখানেও ভরাট হয়ে গেছে, এই বাড়ি হয়ে গেছে বলে সেরকম আর এইগুলোতে জল জমে না।
এই কেলোটার সাথে অনেক দিন পর দেখা, এই কেলোটার সাথে অনেক দিন পর দেখা হলো। এই কেলো সকালে যখন হাঁটতাম ও আমার সাথে হাঁটতো। এই একটা প্রজাপতি, এই কতগুলো প্রজাপতি দেখো।
খালি খুলে দিই
এই বুবু কোথায় গেল বলো তো? বুবু তো নেই। কত হাওয়া দেখো, এখানেও কত রাস্তা ধারে ঘাস বসিয়ে দিয়েছে।
ঘরে যাবে? চিচিঙে গাছ হয়েছে দেখো।
কোথায়? হ্যাঁ, এখানে অনেক চাষ করে। এখানে একটা বুড়িমা থাকে, প্রচুর চাষ করে। এই যে এখানে দেখো চাষ ভর্তি করেছে।
এখানেই থাকে।
হ্যাঁ, অনেক কিছু চাষ করে।
সকালে দেখি ঘরে যাচ্ছে, মানে এখানে
হ্যাঁ, এখানেই থাকে। হচ্ছে আমাদের গ্রাম। তোমাদের কীরকম লাগছে আমাকে বলবে, তোমাদের জন্যই আসা, এত দূরে আসা। তো দেখতে পাচ্ছ জলায় পুরো জল জমে ভর্তি হয়ে গেছে। যেহেতু এখন ধান চাষ হবে না, সেই জন্য মানে এখন হচ্ছে জলটা জমে এরকমই। আর এই টাইমটায় কিন্তু ধান চাষ করতে হবে, এর পরে যদি দাও তাহলে কিন্তু আর ধান হবে না। আর রোদ্দুরটা বুঝতে পারছো, আর রোদ্দুরটা সেরকম ওঠেনি, বা তাপটা অনেকটাই লাগছে। সকাল থেকে যা বৃষ্টি, এতটাই বৃষ্টির পরিমাণ বেশি ছিল তো বাইরেই বেরোতে পারছিলাম না। তো বৃষ্টিটা থামতে একটু ঘুরতেই এলাম এইদিকে, আর তোমাদের দেখাতে এলাম। দেখো এই দেখো, এইদিকে পুরো জল জমে গেছে, পুরো জল জমে গেছে এইগুলোতে। আর এইগুলোতে কিন্তু প্রচুর মাছও ওঠে, পুকুর যেহেতু ডুবে গেছে না, মাছও ওঠে। আর এই যে আমাদের কেলো চলে এসেছে আবার আমার কাছে। এই যে আগে সকালে যখন হাঁটতে যেতাম ও আমার সাথে থাকতো, ও আমার সাথে হাঁটতো, ওকে খেতেও আমি দিতাম। এই যে আমাদের কেলো। চলো তাহলে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। কেলোকে ডেকে নিয়ে এসেছি। এই যে আমাদের কেলো দাঁড়িয়ে আছে, সেই মাঠের ধারে দেখা হলো, বললাম আয়। হ্যাঁ না কেলো, রুটিটা খেয়ে নে ধর। অনেক দিন কেলোর সাথে দেখা সাক্ষাৎ নেই, আমিও আর এখানে হাঁটি না সকালে সেরকম, আর এর সঙ্গে আর দেখা সাক্ষাৎ নেই। আয় বনি, আয় বনি, দেখ খাচ্ছে কেলো, দেখেছো এরকম খেতে দেবে না। না না না, চলো ও খাক তৎক্ষণ আমরা চলে যাই। চলো বাবা। হচ্ছে আমাদের প্রত্যেক দিন স্কুল থেকে ভিজে ভিজে আছে, তাই ওর পাপা আজকে একে ন্যাড়া করে দিচ্ছে। এ বাবু ভালো লাগছে? হ্যাঁ দেখ তোর কত বড় বড় চুল, কি হলো লাগছে তোর? তোর কত বড় বড় চুল রে।
এ বাবু ভালো লাগছে? হ্যাঁ এই দেখ আমার দিকে তাকা।
দাঁড়া দাঁড়া,
কি হ হ, ও তুই চুলটাকে নিয়ে সব রান্না করছিস, ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিস নি,
এ বাবা চুলের ঝোল হচ্ছে। হ্যাঁ বুবু চুলের ঝোল। বু
যেখানে আটকে আছে ছেড়ে দি, কি জানি
কেন চুল আটকে যাচ্ছে বুবু, লাগছে তোর?
এক একবার আটকে যাচ্ছে। এটা
ওই ভূত, ওই বুবু তোর ন্যাড়া হতে ভালো লাগছে?
গেম হচ্ছে এটা একটা।
এই দেখ আমি কোথায় বসেছি দেখ, টাকলু দিয়া।
এই অত জোর নেই, তুই যা করছিস আমার হাসি পাচ্ছে।
মুখ দিয়ে তো জল বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ভুলে গেছি বাবা, ভুলে গেছি।
ও তাই তো,
যখন আটকে আছে আমি তো ছেড়ে দিচ্ছি। দেখ তোর এত বড় বড় চুল হয়ে গেছে, এর মধ্যে যেতে পারছে না, বুঝলিস তো? দাঁড়া পিছনে।
তুই হাসছিস না কাঁদছিস?
আচ্ছা ঠিক আছে, চুপ কর চুপ কর। শান্তি আর হয়ে গেছে, আর কিছু আর কোথাও আটকে নেই।
বুবু যা পুরোপুরি হয়ে গেছে, আর কিচ্ছু নেই।
এবার তোর খালি মাথার চারিদিকে।
খুশি হয়েছিস তুই? তুই ন্যাড়া হয়ে তোর এই ভিডিওটা দেখবি, হ্যাঁ তোর কত চুল ছিল আর দেখবি কিছুই নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো সবে আমি স্নান টান করে উঠলাম, আর বাইরে যা হাওয়া হচ্ছে না, এত দারুণ লাগছে। ছাদে উঠেছি এত হাওয়া, আবার বাড়ি মানে এখানে হাওয়াটা ততটা লাগে না, ছাদের উপরে কিন্তু প্রচণ্ড হাওয়া হয়। তো এবার চলো আমরা খেতে যাব। মা ভাতটা বাড়ছে, আমি এখন খাবো। তো খাবারটা কি খাবো তোমাদের কিন্তু আমি অবশ্যই দেখাবো। তো আজকে আমি দুপুরে খাবো এখানে ভাত, আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা। তো টিফিন বাক্স করে পুরো দিয়েছিল ভাপাটা, মানে ভাতে দিয়েছিল, তো এর মধ্যে খুলেছে বলে এর মধ্যে আমি ভাতটা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে পুঁই শাক, তো পুঁই শাকটা করেছি ইলিশ মাছের কাঁটা ফোটা দিয়ে। আর এই হচ্ছে শুশনি শাক ভাজা, আর সাথে আছে এই যে দই। এখানে দইটা রাখার জায়গা হচ্ছিলো না বলে আমি দইটা এই সাইডে রেখে দিয়েছি। তো চলো এটা এখন আমি খেয়ে নিই তাহলে। বেশ দেখতে ভালো লাগছে। এত করছো তোমরা কোথা থেকে তুললে এই সব শাক ফাক? ওই সেই ও
আমাদের চাষ আছে তো আমাদের।
অনেক রকম এখানে যে শাকগুলো ছিল সব কেটে নিয়েছো তাই তো?
না না, এখানে
কুমড়ো শাক আছে, ভেটকোল পাতা আছে, এটা কি গো নোটে শাক, তেলাকুচো শাক, কালকে সব রান্না হবে। আর এই শাক খাওয়া কিন্তু খুব ভালো বলো, এই শাক খাওয়া কিন্তু খুবই ভালো। এই যে সব শাক বেছে বুছে এখন রাখছে।
ওই জলটা নিয়ে নাও তাহলে।
তো এখন 11:30টার মতন বাজে। আমি তো স্নান টান করে রেডি হয়ে গেছি, তোমাদের এখন কিচ্ছুই হয়নি।
ওটাই মা ওটাই।
এই সবেমাত্র আমি জিম থেকে এলাম, আর জিম থেকে আসার পর দেখছি এত জোরে বৃষ্টি পড়েছে না কি বলবো। যদি অল্প একটু দেরি হতো পুরো কিন্তু আজকেও আমি ভিজে ভিজে আসতাম, বাট আজকে যদি ভিজে ভিজে আসতাম তো আমি অসুখে শিওর পড়ে যেতাম। বাট আমি ঘরে ঢুকেছি তারপরেই বৃষ্টি। তো যাই হোক, আমি এখানেই ভিডিওটা আজকে রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।